Welcome my dear students. আজকের ভিডিওতে আমি ক্লাস নাইনের ইতিহাস সম্পর্কে আলোচনা করব। ক্লাস নাইনের ইতিহাসের উপর অনেক ভিডিও তোমরা শুনছো। আজকের ভিডিওতে আমি চতুর্থ চ্যাপ্টার, এই চতুর্থ চ্যাপ্টারের শিল্প বিপ্লবের রাজনৈতিক ফলাফল সম্পর্কে আলোচনা করছি। তোমরা ভালো করে পড়াশোনা করছো, ভালো করে ভিডিও শুনে বোঝার চেষ্টা করছো, এর জন্যে তোমাদের আমি ধন্যবাদ জানাচ্ছি। তোমরা ভিডিও শুনবে এবং ক্লাসের টেক্সট বই যেটা আছে সেটা লাইন বাই লাইন পড়বে, তাহলেই এমসিকিউ, এসএকিউ এবং যত ধরনের শর্ট কোশ্চেন আছে এবং বড় প্রশ্ন আছে সবই উত্তর দিতে পারবে। ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন পৃথিবীর ইতিহাসে, ইউরোপের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় সৃষ্টি করেছে। শিল্প বিপ্লবের ফলাফল, সুদূর প্রসারী ফলাফল, আপাত দৃষ্টিতে ফলাফল বিশ্লেষণ করলে হবে না, আপাত দৃষ্টিতে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের গুরুত্বকে উপলব্ধি করা যাবে না। তাই আমরা ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন কিভাবে বিশ্বে রাজনৈতিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে প্রভাব বিস্তার করেছে সে বিষয়টি আমরা আজকের ভিডিওর আলোচনার মধ্যে দিয়ে স্পষ্টভাবে বুঝতে পারব। শিল্প বিপ্লব আধুনিক যে সভ্যতা, বর্তমান যে সভ্যতা, সেই সভ্যতার ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন এনেছে। আজকের সভ্যতাকে আমরা শিল্পাশ্রয়ী সভ্যতা বলবো। ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন, শিল্প বিপ্লব মানব সভ্যতার ইতিহাসে নতুন যুগ তৈরি করে দিয়েছে। আজকের আমরা প্রথমেই আলোচনা করব রাজনৈতিক ফলাফল। রাজনৈতিক ফলাফলের উপরেই আজকের ভিডিওটা।
রাজনৈতিক ফলাফল, আর পরে আমি সামাজিক ক্ষেত্রে আলাদা ভিডিও তৈরি করব এবং অর্থনৈতিক ক্ষেত্রেও আলাদা ভিডিও তোমাদেরকে দেব। রাজনৈতিক ফলাফল কি? রাজনৈতিক ফলাফলগুলিকে আমরা পয়েন্ট আকারে তুলে ধরব। 1 নাম্বার পয়েন্ট, শিল্প বিপ্লবের আগে সামন্ততান্ত্রিক অর্থ ব্যবস্থা ছিল। সামন্ততান্ত্রিক অর্থ ব্যবস্থাকে ভিত্তি করে সামন্তবাদী রাজনৈতিক ব্যবস্থা, চরম রাজতন্ত্র ছিল। শিল্প বিপ্লব সেই সামন্তবাদী অর্থনীতিকে ভেঙে দিয়েছে। রাজনৈতিক ক্ষেত্রে শিল্প বিপ্লব ভূস্বামীদের হাতে যে রাজনৈতিক ক্ষমতা ছিল, চরম রাজতান্ত্রিক শাসন ব্যবস্থা হলেও জমিদার, জোতদার, সামন্ত প্রভু তারাই রাজনৈতিক আধিপত্য বিস্তার করত, তাদেরই স্বার্থে রাজনৈতিক ব্যবস্থাকে, রাষ্ট্রকে পরিচালনা করত। কিন্তু শিল্প বিপ্লব ভূস্বামীদের আধিপত্য, সামন্ত প্রভুদের আধিপত্য এবং চরম যে রাজতন্ত্র, সেই রাজনৈতিক কাঠামোর পরিবর্তন আনে এবং সেই জায়গায় দাঁড়িয়ে, ভূস্বামীদের জায়গায় দাঁড়িয়ে ভূস্বামীদের জায়গা দখল করল ক্যাপিটালিস্টরা। সামন্ততন্ত্রের শেষের দিকে ভূমিদাসদের একটি অংশ জমি ছেড়ে তারা কিছুটা স্বাধীনতা ভোগ করত বলে ব্যবসা বাণিজ্য শুরু করে। এই ব্যবসা করতে করতে তারা ধনিক বণিক শ্রেণীতে পরিণত হয়, তারা বুর্জোয়া শ্রেণীতে পরিণত হয়। তারাই শিল্প কারখানা গড়ে তোলে আর তারা রাজনৈতিক ক্ষমতা দখল করে নেয়। তাহলে শিল্প বিপ্লব না ঘটলে উদীয়মান ধনিক বণিক শ্রেণী তারা ক্যাপিটালিস্টে অর্থাৎ মূলধনী শ্রেণীতে পরিণত হতো না এবং তারা রাজনৈতিক ক্ষমতাকে নিজেদের হাতে আনতে পারত না। সামন্তবাদে যে অভিজাতরা ক্ষমতায় ছিল, সেই অভিজাতদের হাত থেকে রাজনৈতিক ক্ষমতা ক্যাপিটালিস্টরা নিজের হাতে নিয়েছে। ক্যাপিটালিস্টরা নিজের হাতে না নিলেও যারা শাসন ক্ষমতায় অধিষ্ঠিত হয় তাদেরকে ক্যাপিটালিস্টরা প্রভাবিত করেছে তাদের শ্রেণী স্বার্থকে কায়েম করবার জন্য।
পাশাপাশি আমরা দেখব যে শ্রমিক শ্রেণী, লেবার ক্লাস, শুধু বুর্জোয়া শ্রেণীর রাজনৈতিক ক্ষমতাকে ব্যবহার করেনি, শ্রমিক শ্রেণীও তারা সংগঠিত হয়েছে। সাধারণ মানুষ তারা রাজনৈতিক অধিকার দাবি করেছে, ভোটের অধিকার দাবি করেছে এবং তারা ভোটাধিকারের দাবিকে, ভোটাধিকারকে সংস্কারের দাবি করেছে। তাই আমরা দেখতে পাই ইংল্যান্ডে রিফর্মস অ্যাক্ট 1832 সালে ভোটাধিকার সংস্কারের আইন তৈরি হয়েছে। তাহলে শ্রমিক শ্রেণী তারাও কিন্তু রাজনৈতিক ক্ষমতাকে আন্দোলনের মাধ্যমে, ট্রেড ইউনিয়ন গঠনের মধ্য দিয়ে তাদের শ্রেণী স্বার্থে প্রভাবিত করেছে। এটাই হলো রাজনৈতিক কারণের এক নাম্বার, রাজনৈতিক ফলাফলের এক number point. Number two হচ্ছে যে শিল্প বিপ্লবের আগে যে আদর্শ, ডেমোক্রেসির আদর্শ, গণতান্ত্রিক যে আদর্শ, সেই আদর্শ বুদ্ধিজীবী শ্রেণীর মধ্যে সীমাবদ্ধ ছিল, শিক্ষিত মানুষের মধ্যে সীমাবদ্ধ ছিল, মুষ্টিমেয় ব্যক্তির মধ্যে সীমাবদ্ধ ছিল। শিল্প বিপ্লব ডেমোক্রেসির আদর্শকে বহু মানুষের মধ্যে প্রসারিত করেছে। বিশেষ করে মূলধনী শ্রমিকের হাতে আদর্শকে কেন্দ্রীভূত করেছে শিল্প বিপ্লব। শ্রমিক শ্রেণী তাদের গণতান্ত্রিক যে অধিকার, সেই অধিকার দাবি করতে পেরেছে। তারা যে অধিকার দাবি করেছে তাদের এটা একটা ইডিওলজি। আর মূলধনী শ্রেণীর যে ইডিওলজি, সেই ইডিওলজি হলো আধিপত্যের ইডিওলজি। পলিটিক্যাল ক্ষেত্রে, সোশ্যাল ক্ষেত্রে এবং ইকোনমিক্যাল ক্ষেত্রে তারা আধিপত্য বিস্তার করেছে। তাই মার্কস এঙ্গেলস কমিউনিস্ট ম্যানিফেস্টো গ্রন্থে বলেছেন যে প্রত্যেকটা শ্রেণী বিভক্ত সমাজ ব্যবস্থাতে মূলধনী শ্রেণীর যে ভাবধারা, শাসক শ্রেণীর যে ভাবধারা, সেই ভাবধারা সাধারণ মানুষ অনুকরণ করে, সাধারণ মানুষ গ্রহণ করে। এই ভাবধারা সকল মানুষের ভাবধারা নয়, এই ভাবধারা হচ্ছে মুষ্টিমেয় ব্যক্তির স্বার্থে পরিচালিত ভাবধারা। তাই ডেমোক্রেসি যে ইডিওলজি, সেই ইডিওলজিটাকে আদর্শ হিসাবে তুলে ধরে আড়ালে তারা শোষণ কায়েম করে। যাই হোক, ডেমোক্রেসি যে আদর্শ শিল্প বিপ্লবের মাধ্যমে এসছে, এটা পলিটিক্যাল ইডিওলজি, পলিটিক্যাল আদর্শ। লেবার শ্রেণী তাদের আদর্শ ট্রেড ইউনিয়ন গঠন করে তাদের তাদের সংগঠনের মধ্য দিয়ে দাবি দাওয়া আদায়ের জন্য আন্দোলন করেছে। ইংল্যান্ডে চার্টিস্ট মুভমেন্ট হয়েছে, শ্রমিক শ্রেণীর আন্দোলন। দেশে দেশে শ্রমিক শ্রেণীর আন্দোলন সংগঠিত হয়েছে শিল্প বিপ্লবের মাধ্যমে। তাহলে এটা পলিটিক্যাল একটা ফল, পলিটিক্যাল রেজাল্ট শিল্প বিপ্লবে। ধন বৈষম্য বৃদ্ধি পেয়েছে, ধনী এবং গরিবের মধ্যে বৈষম্য বৃদ্ধি পেয়েছে। লেবার শ্রেণীর দুঃখ দুর্দশা কষ্ট শিল্প বিপ্লবের মাধ্যমে হয়েছে। তার ফলে তাদের মধ্যে, মালিক এবং শ্রমিকের মধ্যে রাজনৈতিক সংঘর্ষ শুরু হয়েছে। এটা পলিটিক্যাল রেজাল্ট শিল্প বিপ্লবের। 3 নাম্বার ফলাফল কি? রাজনৈতিক ফলাফল। দেখো, কারখানাতে শ্রমিক এবং মালিকদের মধ্যে সংঘর্ষ শুরু হয়েছে। যখন কুটির শিল্পের জায়গায়, ক্ষুদ্র শিল্পের জায়গায় বড় বড় শিল্প কারখানা মূলধনী মালিক শ্রেণী তৈরি করেছে, সেখানে প্রচুর শ্রমিক নিয়োগ করেছে। তখন লেবার ইন্টেন্সিভ মেথডে উৎপাদন হতো, তাই কারখানায় শ্রমিকের প্রয়োজন। শ্রমিকরা কৃষিকাজ ছেড়ে শ্রমিকে পরিণত হয়েছে। তারা শোষণ মুক্ত হয়নি, তারা কারখানায় কাজ করেছে। শিল্প মালিকরা তাদেরকে শোষণ করেছে, কিন্তু তারা সংঘর্ষে লিপ্ত হয়েছে। প্রথমে তারা শ্রেণীগতভাবে সংগঠিত হয়নি শ্রমিকরা। প্রথমে তারা ব্যক্তিগতভাবে শ্রমিক মালিকের কাছে দাবি করেছে, দাবি আদায় হয়নি, তারা মেশিনকে দোষারোপ করে নাট বোল্ট ভেঙেছে। ইংল্যান্ডে নাট বোল্ট ভাঙার আন্দোলন শুরু হয়েছে। তারপরে তারা দেখেছে যে এককভাবে আন্দোলন সংগঠিত হয় না, তারা ট্রেড ইউনিয়ন গঠন করে মালিকের বিরুদ্ধে সংঘর্ষে লিপ্ত হয়েছে। আর মালিক সম্পদকে কেন্দ্রীভূত করেছে, মূলধন বিনিয়োগ করে যে মুনাফা, সেই মুনাফা আবার মূলধনে পরিণত করে কারখানায় ইনভেস্ট করেছে। যত পারে তত মূলধন কারখানায় বিনিয়োগ করেছে, যত পেরেছে তত শ্রমিক কারখানায় নিয়োগ করেছে। শোষণের মাত্রা বেড়েছে, শোষণের পরিমাণ বেড়েছে। এইভাবে দেখা যায় কারখানাতে শ্রমিক এবং মালিকের মধ্যে সংঘর্ষের পরিবেশ তৈরি করেছে। এটা পলিটিক্যাল রেজাল্ট। শিল্প বিপ্লব না হলে এটা হতো না। 4 নাম্বার রাজনৈতিক ফলাফল। 4 নাম্বার রাজনৈতিক ফলাফল কি? জাতীয়তাবাদী আদর্শ।
জাতীয়তাবাদী আদর্শ এটা একটা দেশের জনগণের মধ্যে গড়ে ওঠা আদর্শ, এটা অনুভব করা যায়, এটাকে চোখে দেখা যায় না। জাতীয়তাবাদী আদর্শ হচ্ছে দেশপ্রেম, দেশকে ভালোবাসা। শিল্প বিপ্লবের আগে যে শুল্ক ব্যবস্থা ছিল বিভিন্ন দেশে, আঞ্চলিক ভিত্তিতে শুল্ক ব্যবস্থা ছিল, কিন্তু শিল্প বিপ্লব সেই জায়গায় সমগ্র দেশে একই শিল্প নির্ভর অর্থনীতি গড়ে তুলেছে। সমগ্র দেশে, বিশ্বে প্রত্যেকটা দেশে আঞ্চলিক ভিত্তিতে অর্থ নির্ভর অর্থনীতি, শিল্প নির্ভর অর্থনীতিকে একটা জাতীয় রূপ দিয়েছে। সমগ্র একটা ভাবনা শিল্প বিপ্লবের মাধ্যমে এসেছে। তাই শিল্প বিপ্লবের মধ্য দিয়ে যে জাতীয়তাবাদী ভাবধারা, নির্দিষ্ট ভূখণ্ডে বসবাসকারী জনগণের মধ্যে ভূখণ্ডের প্রতি যে দেশপ্রেম ভালোবাসা, তার থেকে জাতীয়তাবাদ, তার থেকে তাদের সংগ্রামী মানসিকতা তৈরি। এর ফলে ভূখণ্ডকে রক্ষা করবার জন্য তাদের মধ্যে ন্যাশনাল ইন্টিগ্রিটি চলে এসেছে জাতীয় অর্থনীতি থেকে। তাহলে এটা শিল্প বিপ্লব জাতীয়তাবাদী আদর্শকে জনপ্রিয় করে তুলেছে এবং সৃষ্টি করেছে। 5 নাম্বার রাজনৈতিক ফলাফল, জাতীয়তাবাদের অগ্রগতি ঘটেছে, আমরা আগের পয়েন্টে জানি। এই জাতীয়তাবাদ মনে হতে পারে যে একটা দেশের সঙ্গে আরেকটা দেশের সম্পর্ক নষ্ট করবে, মনে হতে পারে যে জাতীয়তাবাদ উগ্র জাতীয়তাবাদে রূপান্তরিত হয়ে জাতিতে জাতিতে সংঘর্ষ হবে। হ্যাঁ, এ কথা ঠিকই, জাতীয়তাবাদ বিকৃত রূপ ধারণ করলে, উগ্র জাতীয়তাবাদে পরিণত হলে জাতিতে জাতিতে সংঘর্ষ হবে, রাষ্ট্রে রাষ্ট্রে সংঘর্ষ হবে, যুদ্ধ হবে। কিন্তু শিল্প বিপ্লব সেটা শেখায় না। শিল্প বিপ্লব যে জাতীয়তাবাদের, আদর্শ জাতীয়তাবাদের কথা বলে, সেই আদর্শ জাতীয়তাবাদের মাধ্যমে আন্তর্জাতিকতাবাদে পৌঁছানো যাবে। আন্তর্জাতিকতা, জাতীয়তাবাদ হলো একটা দেশের ধারণা, একটা দেশের জনগণের মধ্যে যে দেশের প্রতি ভালোবাসা, সেটাই জাতীয়তাবাদ। কিন্তু জাতীয়তাবাদকে আদর্শ জাতীয়তাবাদ হতে হবে। আদর্শ জাতীয়তাবাদের মূল কথা হলো নিজে বাঁচো এবং অপরকে বাঁচতে দাও। প্রত্যেকটা জাতি ভাববে আমাদের জাতি বাঁচবে এবং অপর জাতিকে বাঁচতে দিতে হবে। এই ভাবনা থেকে সারা পৃথিবী একটা আন্তর্জাতিক পরিবেশ, একটা অনুকূল পরিবেশ, যেটা হলো ভালোবাসার পরিবেশ, জাতীয়তাবাদের আদর্শ সম্প্রসারিত হয়ে আন্তর্জাতিকতাবাদে রূপান্তরিত হবে। আন্তর্জাতিকতাবাদ এটা একটা বিশ্বব্যাপী ধারণা, যে পৃথিবীর প্রত্যেকটা জাতির মানুষ ভাববে যে আমরা জাতির একটা জাতীয়তাবাদ আমাদের আছে, তার পাশাপাশি আমরা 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 দেশের নাগরিক, তার পাশাপাশি আমরা আন্তর্জাতিক ক্ষেত্রে আমরা নাগরিক, বিশ্ব নাগরিক। এই ভাবনা পৃথিবীর পরিবহন ব্যবস্থা, যোগাযোগ ব্যবস্থার বাণিজ্যিক কারণে বিভিন্ন দেশে জাতির মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক হয়। এই যে ঘনিষ্ঠ যোগাযোগ, ঘনিষ্ঠ মানে যোগাযোগের মধ্য দিয়ে একটা ইন্টারন্যাশনালিজম বা জাতীয়তাবাদের ভাবধারা তৈরি হয়েছে। 6 নাম্বার পয়েন্ট, শিল্প বিপ্লবের রাজনৈতিক ফলাফলের 6 নাম্বার ফলাফল হচ্ছে উপনিবেশিক প্রতিদ্বন্দ্বিতা। শিল্প বিপ্লব একাধিক দেশে হয়েছে। ইংল্যান্ড থেকে বিভিন্ন দেশে, ইউরোপের ফ্রান্সে, জার্মানিতে, অস্ট্রিয়া, রাশিয়া প্রভৃতি দেশে হয়েছে, যার ফলে তাদের উৎপাদিত পণ্য ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। তার ফলে সেই পণ্য বিভিন্ন দেশে বিক্রি করতে হবে, সেই বাজার দখল করতে হবে। তার জন্য তাদের মধ্যে একাধিক শিল্পে উন্নত দেশের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা শুরু হয়, প্রতিযোগিতা থেকে প্রতিদ্বন্দ্বিতা। এবং শিল্পায়নকে বজায় রাখতে গেলে, শিল্প বিপ্লবকে ধরে রাখতে গেলে, শিল্পের উৎপাদন বৃদ্ধিকে ধরে রাখতে গেলে কাঁচামাল দরকার। কাঁচামাল সংগ্রহ করতে হবে বিভিন্ন দেশ থেকে, অন্য দেশ থেকে, এবং সেই শিল্পজাত দ্রব্য বিভিন্ন দেশে বিক্রি করতে হবে। তার জন্য তাদের মধ্যে দেশ দখলের প্রতিযোগিতা এটা এবং উপনিবেশ স্থাপনের মানসিকতা তৈরি হয়। এটাই হলো শিল্প বিপ্লবের একটা রাজনৈতিক প্রভাব। নেক্সট হচ্ছে 8 নম্বর পয়েন্ট, সাম্রাজ্যবাদ। সাম্রাজ্যবাদ শিল্প বিপ্লবের মধ্য দিয়ে তৈরি হয়। সাম্রাজ্যবাদ হলো কি, একটা দেশ যখন উন্নত হয় শিল্পের মাধ্যমে, অর্থনৈতিক উন্নতি করে, সামরিক শক্তিকে উন্নত করে, তখন সেই দেশ অন্য রাষ্ট্র, অন্য দেশকে দখল করে নিতে চায়। দখল করে যে প্রক্রিয়ায়, সরাসরি সেনাবাহিনী দিয়ে অন্য দেশকে আক্রমণ করে সেই দেশ দখল করে সেই দেশের উপর নিজের শাসন প্রতিষ্ঠিত করে, এটা একটা প্রক্রিয়া, এটাকে বলা হয় সাম্রাজ্যবাদ। তাহলে এই সাম্রাজ্যবাদী মনোভাব, সাম্রাজ্যবাদ সৃষ্টি হয় শিল্প বিপ্লবের মধ্য দিয়ে। আমরা একথা জানি যে পৃথিবীতে প্রথম মহাযুদ্ধের আগে একাধিক দেশে শিল্পে উন্নতি হয়েছিল, অর্থনৈতিক উন্নতি হয়েছিল। শিল্পজাত দ্রব্য বিক্রি করবার জন্য তারা বাজার দখল করতে চাইছে, তাই তারা যুদ্ধ চাইছে। এবং সেই সমস্ত দখল করে, দেশ দখল করে সেখান থেকে কাঁচামাল আনতে হবে। এর ফলে কী হয়েছে? সাম্রাজ্যবাদ সৃষ্টি হয়েছে। তাহলে শিল্প বিপ্লবের মাধ্যমে সাম্রাজ্যবাদ সৃষ্টি হয়। আচ্ছা, লাস্ট পয়েন্টে আমরা বলবো যে আমরা যে দুটো পয়েন্ট বললাম, উপনিবেশবাদ এবং সাম্রাজ্যবাদ। এই যে উপনিবেশবাদ, এটা খুব খারাপ জিনিস। তোমরা জানো যে ব্রিটিশ সরকার আমাদের দেশে 190 বছর রাজত্ব করেছে, আমাদের দেশে শাসন করার নামে শোষণ করেছে, অত্যাচার করেছে, নিপীড়ন করেছে, সে কথা আমরা ভুলিনি। তাহলে উপনিবেশিকতা জিনিসটা খারাপ। তাই দ্বিতীয় মহাযুদ্ধের পর 1945 সালে 24শে অক্টোবর যখন UNO, United Nations of Organization, সম্মিলিত জাতিপুঞ্জ, রাষ্ট্রপুঞ্জ গঠিত হলো, তখন সেই রাষ্ট্রপুঞ্জের সনদে, সংবিধানে, একে চার্টার বলা হয়, সনদ বলা হয় বাংলাতে, এখানে বলা হলো যে উপনিবেশবাদকে উচ্ছেদ করতে হবে, উপনিবেশবাদ খুবই খারাপ, এটাকে গ্রহণ করা যাবে না। তাই উপনিবেশবাদ উঠে যায়নি, কিন্তু উপনিবেশবাদকে তত্ত্বগতভাবে বাদ দেওয়া হয়েছে। কিন্তু এই উপনিবেশবাদ বিভিন্ন দেশের মধ্যে দ্বিপাক্ষিক চুক্তি, অর্থাৎ দুটো দেশের মধ্যে চুক্তি, বহুপাক্ষিক চুক্তি, বহু দেশের মধ্যে চুক্তি সম্পাদিত হচ্ছে। এর মধ্য দিয়ে দুর্বল রাষ্ট্রগুলি শোষিত হচ্ছে। যতগুলো পৃথিবীতে আঞ্চলিক সংগঠন আছে তার মধ্য দিয়ে দুর্বল দেশ আরও দুর্বল হচ্ছে আর সবল দেশ আরও সবল হয়ে যাচ্ছে। এটা হলো, এবং পৃথিবীতে যে আধিপত্যের ধারণা রয়েছে, পলিটিক্যাল আধিপত্য ধারণা তৈরি হয়েছে, তার মধ্য দিয়ে নয়া উপনিবেশবাদ নতুন রূপে প্রয়োগ হয়েছে। আর সাম্রাজ্যবাদও তাই। সাম্রাজ্যবাদ দ্বিতীয় মহাযুদ্ধের পরে সম্মিলিত জাতিপুঞ্জের সনদে অস্বীকার করা হয়েছে, তুলে দেওয়ার কথা বলা হয়েছে, তাই সাম্রাজ্যবাদকে তুলে দিয়ে দেওয়া হয়েছে। যাই হোক, সাম্রাজ্যবাদ তুলে দেওয়া হলেও কিন্তু মানবাধিকার লঙ্ঘন, সন্ত্রাসবাদ দমন, এইসব অজুহাতে সব সবল দেশ, শক্তিশালী দেশ, তারা দুর্বল দেশের মধ্যে সেনা পাঠাচ্ছে, সেনা পাঠিয়ে আর কিন্তু সেনা তুলছে না। সেখানে নয়া, এটাকে বলা হচ্ছে তোমার নয়া সাম্রাজ্যবাদ। মানে এক্সকিউজ দেখিয়ে, হিউম্যান রাইটস রক্ষার গ্রাউন্ড দেখিয়ে, সন্ত্রাসবাদ দমনের একটা গ্রাউন্ড দেখিয়ে একটা সবল দেশ অন্য দেশে সেনা মোতায়েন করছে, কিংবা কোনো পরিষেবা দেওয়ার মধ্য দিয়ে সেনা মোতায়েন করছে, কিন্তু সেই সেনা তুলছে না। এটাকে বলা হয় নয়া সাম্রাজ্যবাদ। এটা কিন্তু এই প্রক্রিয়াটা এখনও চলছে। যাই হোক, আমরা দেখব যে শিল্প বিপ্লবের যে পলিটিক্যাল প্রভাব সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা দেখব যে পুঁজিপতি শ্রেণী, ক্যাপিটালিস্ট শ্রেণী বা বুর্জোয়া শ্রেণী তাদের মূলধন যেমন কেন্দ্রীভূত করেছে শিল্প বিপ্লবের মাধ্যমে, তারা পলিটিক্যাল সিস্টেমকে, পলিটিক্যাল ক্ষমতাকে, পলিটিক্যাল পাওয়ারকে তারা ক্যাপচার করছে এবং তাদের স্বার্থে বিশ্বে ব্যবহার করছে প্রত্যেকটা দেশেই। তেমনিভাবে অন্যদিকে একটা শ্রমিক শ্রেণী তারা সংগঠিত হচ্ছে। শ্রমিক শ্রেণী আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে তারা ফেলিওর হয়েছে, বিশ্বের সমাজতান্ত্রিক ব্যবস্থার অবসান ঘটেছে। তোমরা জানো শিল্প বিপ্লব না হলে আজকে যে সমাজতান্ত্রিক ব্যবস্থা পলিটিক্যাল একটা ব্যাপার, এই পলিটিক্যাল মানে পলিটিক্যাল ব্যাপার অর্থাৎ শ্রমজীবী মানুষ রাজনৈতিক ক্ষমতা দখল করতে পারত না, এটাও কিন্তু রাজনৈতিক ফলাফলের মধ্যে বলবে। তাহলে আমি রাজনৈতিক ফলাফলে আমরা বলছি আটটা পয়েন্ট, এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। যে পয়েন্টটা হচ্ছে তোমার সমাজতান্ত্রিক ব্যবস্থার যে ধারণা সেটা শিল্প বিপ্লবের মধ্য দিয়ে হয়েছে। আজকে শিল্প বিপ্লব না হলে সমাজতান্ত্রিক ভাবনাটা আসতো না। এ কথা মনে রাখবে যে প্রত্যেকটা সমাজ ব্যবস্থা একটার পর একটা জন্মলাভ করেছে, স্টেপ জাম্প করে সমাজ ব্যবস্থা জন্মলাভ করে না। আমি আবারও বলছি যে সাম্যবাদী সমাজ ব্যবস্থা, তারই গর্ভে দাস সমাজ ব্যবস্থা, দাস সমাজ ব্যবস্থার গর্ভেই জন্মলাভ করেছে সামন্তবাদী ব্যবস্থা, সামন্তবাদী ব্যবস্থার গর্ভেই জন্মলাভ করেছে পুঁজিবাদী বা ধনতান্ত্রিক সমাজ ব্যবস্থা, যেটা উদারনৈতিক গণতান্ত্রিক ব্যবস্থা চলছে। আর এরই গর্ভে জন্মলাভ করে তোমার সমাজতান্ত্রিক ব্যবস্থা। বিশ্বে মানে কয়েকটা দেশে সমাজতন্ত্র সংগঠিত হয়েছিল, আবারও পতন হয়েছে। তার মানে এই যে শিল্প বিপ্লবের যে রাজনৈতিক প্রভাব, তার ফলে যে সমাজতান্ত্রিক ব্যবস্থা, শ্রমজীবী মানুষের মধ্যে একটা সংগঠন করবার একটা আগ্রহ, সংগঠিত একটা শ্রমিক শ্রেণীর ক্ষমতা দখল করা, ডিক্টেটরশিপ অফ প্রোলেটারিয়েট, এই যে বিষয়টা, এটা ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের ফলেই হয়েছে। যাই হোক, আজকে ভিডিও আর বড় করব না, এখানে আজকের ভিডিওর আলোচনা আমি শেষ করছি। তোমরা ভালো করে ভিডিও দেখবে, হ্যাঁ, তোমরা মানে আমাকে কমেন্ট করবে আমার কি চাইছো, আরও কিছু চাইলে আমি আবারও ভিডিও বানিয়ে তোমাদের কাছে আমি দিতে থাকবো। এই বলে আজকের ভিডিওর আলোচনা আমি এখানে শেষ করলাম।